উনি যদি কোনো অপরাধ করে থাকতেন আপনারা যারা ট্রাইব্যুনালে আমি ওনার পক্ষে সাক্ষী দিয়েছি তারা ষোলো সতেরো জন সাক্ষী দিয়েছে ট্রাইব্যুনালের চেয়ারম্যান খোলা আদালতে বলেছে। যে সরকার পক্ষে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি আমি বিস্মিত যে একজন বিচারক এই কথা বলার পরে উনি বলেছেন যে উনি নিজে খতিয়ে দেখেছেন বিচারক কি দিন অভিযোগ আসলেই তাকে মানে শাস্তি দিতে হবে এটা বিচারকের কাজ নাকি বাদী পক্ষ প্রমাণ করতে পারলে বিচারকের কাজ আমি আপনার কাছে প্রশ্ন রাখছি বিচারকের কাজ হল বাদী পক্ষ যদি প্রমাণ করতে পারে যদি বাদীপক্ষ পক্ষ প্রমাণ করতে পারে তাহলে প্রমাণ রায় দিবে হলে খালাস দিবে উনি খোলা আদালতে যারা ছিল আপনি জিজ্ঞাসা করতে দেখতেন খোলা আদালতে বলেছে বাদী পক্ষ কিছু প্রমাণ করতে পারেনি ওনার ওনার অভিযোগ প্রণীত হয়নি কিন্তু উনি এটাও বলেছেন যে উনারা তদন্ত করে দেখেছেন কী তদন্ত করেছেন না করেছেন এটা কোনো পরিষ্কার নয় আমাদের কাছে তো এটার উপর রায় দেওয়া একটা হাস্যকর ব্যাপার এটা একটা প্রশাসনের ট্রাইব্যুনাল এটার মধ্যে শুধু ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের মধ্যে শুধু ইন্টারন্যাশনাল শব্দটাই ইন্টারন্যাশনাল আর কোনো ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালয় আপনার ট্রাইব্যুনালের প্রথম চেয়ারম্যান ছিল যে নাসিম সাহেব সম্ভবত আমার নামটা যদি না করে থাকে উনি যে টাইপ ক্যালেঙ্কারি করেছে এটা আপনারা জানেন এবং উনি একানব্বই সালের যখন জামাত বিএনপি সমর্থন দিল আওয়ামী লীগ তিনটা মন্ত্রী সাতটায় বিপদ অফার করার পরেও তাদেরকে সমর্থন না দিয়ে আমার বিএনপি সমর্থন দিল তারপরে তারা আওয়ামী লীগ তাদের বিটিম দিয়ে তারা ঘাতক নমিটিকে প্রতীক বিচার করলে তারা রায় করলো তখন কিন্তু তারা ওনাকে যুদ্ধাপরাধী বলেনি তারা ঘাতক বলেছে সারা জীবন তারা ঘাতকই বলেছে হঠাৎ করে তারা উনিশশো একাত্তরের তিরিশ বছর পরে কেন তারা এই মুক্তি ইয়ার নাম দিল যুদ্ধপর্তর নাম দিল আমি যাই যুদ্ধপরাজীতে বিচার হোক আপনারা কেন একশো পঁচানব্বই জন যুদ্ধপরাজীদের মুক্তিতে ছেড়ে দিলেন শেখ সাহেব যারা পাকিস্তানের পাকিস্তানের পক্ষে ছিলেন শেখ সাহেব তাদেরকে দালাল আইন করেছিলেন কয়েকজনের বিচার করার পরে কোনো স্বাক্ষর প্রমাণ না পেয়ে উনি বাতিল ওই আইন বাতিল নিজেই করে দিয়ে গেছেন তারপর স্বাধীনতা কি ধরনের তামাশা আমি তো মনে করি এখানে বিদেশে চক্রের ষড়যন্ত্র আছে আর ওনার বিরুদ্ধে এই এত প্রচারণা করার পরে ওনার যেই বর্ণাঢ্য জানা যা হয়েছে এই দেশের মানুষ যে ওনাকে রাজকীয়ভাবে বিদায় করে দিয়েছে এটা প্রমাণ করেছে এই দেশে উনি ইতিহাসের মুকুঠিন রাজা আমি দৃঢ়ভাবে বলতে চাই উনি ইতিহাসে বাংলাদেশের না শুধু উনি একজন সর্বকালের আমি বলবো না বিবিসি জোর করেছে সর্বকালের তামাশা সর্বকালের ভবিষ্যতের কথা তারা জানে কেমনি অদৃশ্যের মালিক আল্লাহ ভবিষ্যতে আল্লাহ সুতরাং বিবিসি সেই সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাংলায় জোরিপ করেছেন এটা হাস্যকর তারা ভবিষ্যতের কথা বলতে পারে না আজকে তো একশো বছর পরে কোনো ভালো বাঙালি হবে কিনা তো বিবিসির মধ্যে তো বলছেন কী করে এই ধরনের টাইটেল দিয়ে তামাশা করে আমি জানি না কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে চাই অধ্যাপক গোলাম আজম ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঙালি উনি একজন মেধাবী ছিলেন স্কুলে ফার্স্ট হয়েছেন এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত উনি মেধা তালিকায় পাশ করেছেন উনি ডাকসুর জিএস ছিলেন উনি ফুটবলের ভিবে ছিলেন উনি রাষ্ট্রভাষা পাকিস্তান সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে উনি প্রথম ব্যক্তি ডাকসুর জিএস হিসাবে উনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে লিয়া কতালিকার কাছে ঢাকা জিমনেশিয়া ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামে মাঠে ছাত্র ধনতার তুমুল করেন এই উনি মেমোরিয়াম পেশ করেছেন উনি ভাষা আন্দোলনের করতে গিয়ে বাহান্ন সালে জেল খেটেছেন আটচল্লিশ সালে জেল খেটেছেন বা পঞ্চান্ন সালে ওনাকে জেলার চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে তো ওনার অবদান এই দেশে গণতন্ত্র উনিশশো একান্ন সালে একান্ন সালে আপনার বিএনপি জামাত জামাত যদি বিএনপি আহমেদ কাউকে মানে কোনো সমর্থন না দিত তাহলে এদের একটা গণতান্ত্রিক ক্রাইসিস হয়েছে এই গণতন্ত্রটি উত্তরণের জন্য উনি বিনা শর্তে বিএনপিকে সমর্থন দিয়েছেন অধ্যাপক গোলাম আজমের অবদানে দেশের রাজনীতিতে একদিন মানুষ এখন না বুঝলে বুঝবে এই উনি ইতিহাসে শুধু সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের নামে বলব উনি যে সর্বশ্রেষ্ঠ বাংলাদেশে ওনার মতো মেধাবী ওনার মতো দূরদর্শী ওনার মতো প্রাজ্ঞ এই দেশে আমরা আমরা অভাগা জাতি আমার বাবা বলে বলছেন আমরা অভাগা জাতি যে চোর বাটপার গুন্ডা ঘুণ্ডা বদমাস এদেশ লুটপাট করেছে এদেশ রাজনীতি করেছে এই দেশ ক্ষমতায় থেকেছে ওনার মতো একজন সৎ খাঁটি দেশপ্রেমিক ব্যক্তি এই দেশের মানে মানুষ আমরা সেবা পেলাম না ওনার আপনি নিজে উত্তর দিয়েছেন এগুলো অপবাদ যারা অপবাদ পড়েছে ওনার জানা যা এদেশের সারা পৃথিবীতে একসঙ্গে জানা যা হয়েছে এদেশের ইতিহাসে কেন পৃথিবীর ইতিহাস এত বড় জানা যায় না জানি ওনার লাস্ট নিয়ে যে বর্ণাঢ্য র্যালি হয়েছে পৃথিবীর ইতিহাসের বড় র্যালি হয়েছে কেন আমি জানি না এটার মাধ্যমে যারা ওনার বিরুদ্ধে অবাদ তাদের গেলে একটা জুতার বাড়ি লাগা উচিত কথা তাদের এরপর তার মুখ খোলারই কথা না ওনার বিরুদ্ধে ওনার মানবতা বিরোধী অপবাদ এগুলো তো অপবাদ আপনিই বলেছেন উনি উনি কোনো মানবতা বিরোধী অপবাদ করেন নাই আমি দৃঢ়ভাবে এটা তো প্রসিকিউশন একটি প্রফেশনের ট্রাইব্যুনাল চেয়ারম্যান নিজে খোদা বলেছে যে প্রসিকিউশন গ্রহণ করতে পারেন এর কোনো আর কথা থাকে এটা নিয়ে এটা নিয়ে এর কোনো কথা এখন অবকাশে নাই আমরা তো সুপ্রিম কোর্টে গিয়েছিলাম এর আগে উনি আল্লাহ ওনাকে নিয়ে গেছেন সুপ্রিম কোর্টে যদি ন্যায় বিচার হতো আমি সদভাগ জ্ঞান দিয়ে বলছি ওনার বিরুদ্ধে একটা নেই ওনার বিরুদ্ধে নাগরিকত্ব মামলায় সু সরকার পক্ষ হেরে গিয়ে আপিল বিভাগের আপিল বিভাগের পাঁচজন বিচারপতি উনাকে বলেছে ওনার বিরুদ্ধে কোনো সর্বসম্মতভাবে রায় দিয়ে উনি নাগরিক হয়েছেন এই দেশের ফিরে নাগরিক তেইশ বছর জুলো করে ওনার নাগরিকত্ব হরণ করে রাখা হয়েছিল জনগণের নেতাকে জনগণের দূরে সাথে রাখা হয়েছিল ওই যে পাঁচজন বিচারপতি তারা এই দেশের বিচার বিভাগের উজ্জ্বল নক্ষত্র আপনার খোঁজ নিয়ে দেখেন চারজন বিচারপতি প্রধান বিচারপতি হয়েছে চারজন বয়স্ক জনগণ সম্ভবত আগে উনি রিটায়ারমেন্ট করেছেন তারা সর্বসম্মত রায় দিয়েছেন যে উনার উনি একজন খাটিকার দেশ মোনার কোনো অপবাদ নেই কোনো অপরাধের অভিযোগ নেই উনি পাকিস্তান সরকারের সাথে অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকা কোনো অপরাধ নয় এটা রাজনৈতিক সিদ্ধান্ত উনিশশো সাতচল্লিশ সালে ফরদুল্লাহ সোহারদের মতো ব্যক্তিরা এদেশে প্রধানমন্ত্রী হয়েছেন ওনারাই পাকিস্তানের পক্ষে ছিলেন না ওনারা এই টু নেশন থিওরি যে পাকিস্তান ভারত ওনারা চেয়েছিলেন বাংলাদেশ পাকিস্তান ভারত তিনটা রাষ্ট্র হবে

যা সেটা ভনিভূতির বাড়ি থেকে এটা ইউটিউবে আপনার সার্চ দিলে পাবেন সাইফুদ্দিন চৌধুরী সূর্য মেয়েরাম উনি যে এটা একটা ভিডিও ক্লিপ আছে যে উনি আমাদের ওনার ওনাকে ধরে নিয়ে গেছিলো পাকিস্তান আর্মি ওনার স্ত্রী আমার বাসায় এসে আমার বাবাকে বলেছেন আমার বাবার সাথে সাথে পাকিস্তান সেনা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছে ওনাকে ওই পাকড়াইমের টিপটক লন্ডিশনে ওনাকে গাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে যে কুন গোলাম আজম তোর নামে সুপারিশ করে ছেড়ে দিলাম উনি ওখান থেকে সোজা আমাদের বাসায় এসছে আমার কাছে বলেছে এবং উনি খুব অসহায়ের মধ্যে বলেছে আমার পাঁচটা মানে যুবতী মেয়ে সবচেয়ে ছোট মেয়ে তোমার ক্লাস নাইনে পড়ে বাকিরা কলেজ ইউনিভার্সিটি পড়ে আর ছোট একটা ছেলে আমি খুব অসহায় অবস্থায় এবং উনি ওনার পরিবার এই উনি ওনার স্ত্রী পাঁচ মেয়ে এক ছেলে আমাদের বাসায় আমরা জায়গা দিয়েছি আমাদের বাসায় মাসের পর মাস থেকেছে আমাদের বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা ব্যবস্থাপনাদের ব্যবস্থা করেন যতদিন থাকতে চেষ্টা থেকেছে উনি দলমত নিবেশ যেই ওনার কাছে এসছে উনি তাদের সাহায্য করার চেষ্টা করছে ওনাকে যারা মহল বিদেশি প্রভুদের ইঙ্গিতে ইশারায় অর্থ লোভে তারা বিদেশিদের মাস্টার রোলে আছে তারা এই সমস্ত লোকজন এবং তাদের দোষররা তাদের দালালরা এই সমস্ত কথা বলে কোন প্রমাণহীন কোন এগুলো অপবাদ আপনার এক কথায় আপনি বলে দিয়েছেন সুতরাং এ কথা নিয়ে আর কোনো প্রশ্ন আসে না এগুলো সমস্ত অপবাদ মিথ্যাচার নির্লজ মিথ্যাচার তাদের তো এখন আর এগুলো মুখে আনারই কথা নেই জানাজার পরে দেশের মানুষ ওনাকে ইতিহাসে বাংলাদেশের মুখহীন রাজা মানে বিজয় দিয়েছে ওনাকে এদেশের মানুষের মাথায় উঠিয়ে রাখা উচিত